ওই দেখো কে আসছে, দেখো food delivery দিতে। এটা একটা রোবট। আমরা ইংল্যান্ডের মিল্টন কিনসে শিফট করার পর Starship নামক একটা অ্যাপের থ্রু দিয়ে একদিন গ্রসারি অর্ডার দিয়েছিলাম।
Why is it moving?
তো সেটা ডেলিভারি করার জন্য এই ছয় পায়া রোবটটা ঠিক টাইমে একদম বাড়িতে উপস্থিত হয়ে গেল।
I think it's how I address it matters.
এই অ্যাপে তুমি দেখতে পাবে কোন লোকেশানে রোবটটা
লোকেশনে, ঠিকই লোকেশনে করছে।
I think the location matters with the phone.
রয়েছে এবং ঠিক টাইমে তোমাকে জিনিসপত্র ডেলিভারি দিয়ে আবার এটা পৌঁছে যাবে নির্দিষ্ট স্থানে। এটা ঠিক দেখো আসছে আমার বাড়ির গেটের দিকে।
Give space.
তারপর একদম গেটে পৌঁছে যাওয়ার পর এটা একটা মেসেজ দেবে, তখন তুমি ওটাকে আনলক করে তোমার যা জিনিস আছে সব তুমি
The phone is really echoing. Go back.
হুম।
Baba, is it gonna move?
ওখান থেকে বার করে নিতে পারবে।
Baba, go.
যেটা আমার ছেলে করেছিল। এই যে আমার ছেলের এই ফটোটা ভালো আসেনি, ও সব গ্রসারি নিয়েছিল। তারপর দেওয়ার পর ও আবার নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাচ্ছিল। কি সুন্দর এখানকার service. Bye bye robot, see you soon.